কি? আমি প্রথমে বলবো যে এই যিনি প্রশ্ন করেছেন নাম মোবাইল নাম্বার দেন নাই। আমরা এর আগে বলছিলাম নাম মোবাইল নাম্বার দিয়ে প্রশ্ন করবেন। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, পরবর্তীতে যারা প্রশ্ন করবেন নাম মোবাইল নাম্বার দিয়ে প্রশ্ন করবেন। দ্বিতীয় প্রশ্ন, ইসলামের দৃষ্টিকোণ থেকে গণতন্ত্র মানা জায়েজ হবে কি? তৃতীয় প্রশ্ন, ইসলামী দল না করলে প্রকৃত মুসলিম হওয়া যাবে না, কতটুকু সত্য? আপনি তো বুঝলেনই, রোজা বাদ দিয়া আল্লাহ দিন কায়েমের জন্য নামতে বলছে ময়দানে, তাহলে এখান থেকে আর বলার দরকার নাই ইসলামী দল আসলে কাকে বলে। এটা হচ্ছে ওই শক্তি, যে শক্তি রাষ্ট্র ক্ষমতা পেলে ইসলাম দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করবে ওই দল। তাহলে ওই দল করা মুসলমান দাবি যারা করে এদের জন্য ফরজ, আর ওই দলের বাইরে যত দল আছে এগুলো দল ছেড়ে দেওয়া ফরজ। কথা বুঝলেন? দুই নম্বর প্রশ্ন, ইসলামের দৃষ্টিকোণ থেকে গণতন্ত্র মানা জায়েজ হবে কিনা? ইসলামের দৃষ্টিকোণ থেকে গণতন্ত্র, আমাদের বাংলাদেশে প্রচলিত যে গণতন্ত্র, এই গণতন্ত্রটা একটু সংশোধন একটু সংস্কার করলে এটি মোটামুটি বিতর্কের উপরে আসে। গণতন্ত্রের মূল কথা দুইটা একদম কবিরা গোনা। নাম্বার ওয়ান, গণতন্ত্রের প্রচলিত গণতন্ত্রের মূল কথা হচ্ছে জনগণ সকল ক্ষমতার উৎস। নাউজুবিল্লাহ। শরীয়তের কথা হচ্ছে, বিধান হচ্ছে সকল ক্ষমতার উৎসকে। গণতন্ত্রের আরেকটি বিধান হলো জনগণের তৈরি করা আইন দিয়ে সমাজ রাষ্ট্র চলবে, যেটা বাংলাদেশে চলছে। শরীয়তের কথা হচ্ছে আইনদাতাকে আল্লাহ। তাহলে আমরা যদি এই প্রচলিত গণতন্ত্রের এই শব্দগুলো পরিহার করি, সকল ক্ষমতার উৎস আল্লাহকে মানি এবং আইনদাতা আল্লাহকে মানি, তাহলে অনেকটাই ইসলামের সঙ্গে সাংঘর্ষিকতা এই গণতন্ত্রে থাকে না। কেননা এদেশে এ সমাজে বিদ্যমান তন্ত্র দুইটা, একটা স্বৈরতন্ত্র অথবা রাজতন্ত্র আর একটা গণতন্ত্র। গণতন্ত্রটা ইসলামের সঙ্গে অনেকটাই মিল। গণতন্ত্র এই প্রচলিত সংশোধন করে আবার, কেননা এই গণতন্ত্রের মত প্রকাশের স্বাধীনতা আছে, ইসলামেও আছে। অনেক বিষয় বা বিস্তারিত জানার জন্য প্রয়োজন আপনি আমার সঙ্গে পার্সোনালি দেখা করবেন। আর মসজিদের দানের টাকা ইমাম বা মুয়াজ্জিনকে দেওয়া যাবে কিনা, এটি যদি জানার জন্য হয় তাহলে আমি বলছি সমস্যা নাই, কিন্তু অনেক লোকেরা এটাকে ক্রিটিসাইজ করে বলারও একটা চেষ্টা করে, যেহেতু ইমাম মুয়াজ্জিন, এইটা হচ্ছে নরম জায়গা, এই জায়গায় বিড়াল দেখিলে পায়খানা বেড়ায়, আর শক্ত জায়গা দেখে টাইলস দেখিলে বিড়ালে পায়খানা এমনি তলে যাবে। আচ্ছা, জানার জন্য যারা করেছেন বলছি, হ্যাঁ।
মসজিদে যারা দান করেন, কেন দান করেন? মসজিদ পরিচালনা করার জন্য। ইমাম আর মুয়াজ্জিন ছাড়া কি মসজিদ পরিচালনা হয়? তাহলে যেহেতু হয় না, অবশ্যই যে কোনো দানের টাকা ইমাম মুয়াজ্জিনকে পারিশ্রমিক হিসাবে, বেতন, হাদিয়া যেটা বলেন এই হিসাবে দেওয়া যাবে। আর আসলে বাংলাদেশে তো আমাদেরকে ব্রিটিশরা চলে যাবার সময় আমাদের ঘাড়ে ভিক্ষার ঝোলা দিয়ে দিছে। ইমাম মুয়াজ্জিন চলবে ভিক্ষার ঝোলা দিয়া। কেমন? মুয়াজ্জিনের বেতন কি জানেন? অধিকাংশ মসজিদে ও শুক্রবার শুক্রবার চাউল হাটে নিবে, ভিক্ষার ঝোলা ঘাড়ত। আর এই বাংলাদেশের সাংস্কৃতিক কেন্দ্র, গান শিখায়, নাচ শিখায়, ওই জায়গাগুলিতে সরকার কোটি কোটি টাকা বরাদ্দ দেয়। তার মানে নৃত্য শিল্পকলা একাডেমি চলবে সরকারের টাকায়, আর ইমাম মুয়াজ্জিন নামের এ সমাজের ভালো মানুষেরা এরা চলবে ভিক্ষা করি। কেননা ওদের তো লক্ষ্য উদ্দেশ্যই খারাপ, আমরা ভালো থাকি এইটা তো ওরা চায় না, কি বলেন? তো মসজিদের দানের টাকায় ইমাম মুয়াজ্জিনকে দেওয়া যাবে, যেহেতু পরিচালনার জন্যই দেওয়া হয়। এখন কিছু লোক তো এ নিয়ে আরো অনেক কথা বলে, যাই হোক, আমিও কথা বলছি না, যেহেতু সময় শেষ হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই কথাগুলি বাস্তবিক জীবন পরিচালনায় আমল করার তৌফিক দান করুক। সবাই।